হ্যালো বন্ধুরা, আপনারা কি বিশ্বের এমন একটি জায়গা দেখেছেন যেখানের পাথর নিজে নিজে চলতে পারে? অবাক করা বিষয় হলো একটি পাথরের ওজন প্রায় 3000 কেজি, বা এমন একটি নদী যেখানে পানির বদলে রক্ত প্রবাহিত হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে এমন কিছু অদ্ভুত, বিস্ময়কর এবং রহস্যময় জায়গা দেখাবো যেটি দেখার পরে আপনি অবাক না হয়ে থাকতেই পারবেন না। তাই অনুরোধ করব ভিডিওর একটি সেকেন্ডও মিস না করার জন্য। তাহলে চলুন আজকের এই ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করে দিই। Number 5, moving centre Death Valley. Moving centre হলো ডেথ ভ্যালি ন্যাশনাল পার্কে অবস্থিত একটি অদ্ভুত এবং রহস্যময় প্রাকৃতিক ঘটনা। এই পাথরগুলো নিজে নিজে চলতে পারে বলে মনে করা হয়। মাটির উপর লম্বালম্বি দাগ দেখা যায়। এটি বৈজ্ঞানিক এবং পর্যটকদের মূল কৌতূহলের কেন্দ্রবিন্দু। পাথরগুলোর বৈশিষ্ট্য হলো আকার এবং ওজনে ছোট পাথর থেকে শুরু করে প্রায় 300 কেজি পর্যন্ত ভারী পাথর এখানে রয়েছে। এই পাথরগুলো চলার সময় পৃষ্ঠে লম্বা এবং সোজা বাঁকানো দাগ তৈরি করে। চলার গতি খুবই ধীর এবং এটি প্রতি বছর ধরে ঘটে চলেছে। 2014 সালে রহস্যের একটি গ্রহণযোগ্য ব্যাখ্যা পাওয়া যায়। বরফের পাতলা স্তর, শীতকালে এর পৃষ্ঠে হালকা পানি জমে থাকে, রাতে এটি বরফের পরিণত হয়, যা সূর্যের তাপের কারণে বরফ ফেটে এবং হালকা বাতাসে পাথরগুলোকে ধীরে ধীরে সরিয়ে নিয়ে যায়। মাটির পৃষ্ঠটি খুবই সমতল এবং পিচ্ছিল হওয়ার কারণে পাথরগুলো ধীরে ধীরে সরে যেতে পারে। এটি দেখার সেরা সময় হলো শীতকাল, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস। চলমান পাথরগুলো কার্যকলাপ দেখার উপযুক্ত সময় বলে মনে করা হয়। মুভিং সেন্টার্স পৃথিবীর অন্যতম বিস্ময়কর ঘটনা, যা প্রাকৃতিক রহস্যময় ক্ষমতার প্রমাণ। এটি প্রমাণ করে যে এমন অনেক বিস্ময়কর রয়েছে যা আমরা এখনো পুরোপুরি বুঝতে পারিনি। Number 4, plaster face. Plaster face হলো পেরুর একটি রহস্যময় প্রাকৃতিক আকৃতি, যেখানে পাহাড়ের পাথরের মানুষের মুখের আকৃতি দেখা যায়। এটি আন্দাজ করতে পর্বতমালাগুলোর মধ্যে একটি উল্লেখযোগ্য স্থান এবং পর্যটকের জন্য আকর্ষণীয় একটি স্থান। পেরুর একটি আন্দাজ পর্বতমালার একাধিক পাহাড়ে পাওয়া যায়, একটি নির্দিষ্ট কোনো অঞ্চলে নয়, তবে পেরুর প্রাকৃতিক পরিবেশের বিভিন্ন জায়গায় এমন ঘটনা দেখা যায়। মানবমুখী প্রাকৃতিকভাবে পাহাড়ের পাথর এবং খাঁজ এমনভাবে সাজানো হয়েছে যা দেখার আপনার মনে হবে চোখ, নাক এবং ঠোঁটের মতো অংশ বোঝা যায়। এটি সম্পূর্ণ প্রাকৃতিক তৈরি। বায়ু, পানি এবং সময়ের সঙ্গে পাথরের ক্ষয় এবং জমাটের বাঁধার কারণে এই আকৃতি গড়ে উঠেছে। স্থানীয় জনগণের মতে এটি প্রাচীনকালে দেবতার তীরচিহ্ন বা প্রতীক হতে পারে, কেউ কেউ ধারণা করেন। এটি হয়তো প্রাচীনকালে বা অন্য কোনো সভ্যতার কাজ বলে মনে করেন। বৈজ্ঞানিক দৃষ্টিতে প্রাকৃতিক ক্ষয় প্রক্রিয়া এবং বাতাস, তাপ, পানির প্রবাহের কারণে পাহাড়ের সমতলে ক্ষয় হয়ে এই আকৃতি তৈরি হয়েছে, যা পর্যটকের মূল আকর্ষণ। এই স্থানগুলোতে ভ্রমণকারী ছবি তোলেন এবং স্থানীয় লোকালহীন সম্পর্কে জানেন। প্লাস্টার ফেস পেরুর ঐতিহাসিক প্রাকৃতিক সৌন্দর্যের একটি মিশ্রণ। প্লাস্টার ফেস একটি উদাহরণ যা প্রাকৃতিক প্রায় পৃথিবীর প্রতিটি কোণে রহস্যে ভরা। Number 3, Catacombs. Catacombs হল প্যারিসের ভূ স্তর একটি বিস্তারিত ট্যানেল এবং গুহা যা লাখো মানুষের হাড় দিয়ে সাজানো হয়েছে। এটি প্যারিসের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক স্থাপনা। এটি অন্ধকার এবং রহস্যময় অংশ। প্যারিসের কেন্দ্রস্থলে অবস্থিত এটি ইতিহাস হল প্রায় 18 শতাব্দীর দিকে 85 সালে প্যারিসের সমাধি ক্ষেত্রে স্থান সংকটের কারণে দেখা দিলে শহরের বাইরে হাড় স্থানের পরিকল্পনা করা হয়, যা এই সময়ের পুরনো চুনাপাথরের খনিগুলোকে হাড় রাখার স্থান হিসেবে ব্যবহার করা শুরু করা হয়। প্রায় 19 শতকের দিকে বহু বছর ধরে রাখা প্যারিসের প্রায় 60 লক্ষ মানুষের হাড় স্থাপন করা হয়। পরিবেশগতভাবে ভিতরে ঠান্ডা এবং আর্দ্রতার কারণে আলো কম থাকার এটি বেশ রহস্যময় বলে মনে করা হয়। অদ্ভুত গল্প এই স্থানে নিয়ে অনেক ভূতের গল্প এবং কিংবদন্তি প্রচলিত রয়েছে। ঐতিহাসিক প্যারিসের অতীত এবং জনবহুল নগর জীবনের সমস্যার উদাহরণ। এটি সাংস্কৃতিকভাবে এটি প্যারিসের জনগণের তীক্ষ্ণ স্থানীয় বিশ্রামের স্থান। প্রতি বছর লাখো পর্যটক এখানে ভ্রমণ করতে আসে। প্যারিসের ক্যাটাকম্বস একদিকে ভর্তিপূর্ণ, অন্যদিকে অসাধারণ ঐতিহাসিক স্থান। এটি প্যারিসের এক অন্যরকম দিক তুলে ধরে, যা একই সঙ্গে বিস্ময়কর ঘটনা বলে মনে করা হয়। Number 2, Stoneholland. Sandal Holland হচ্ছে ইংল্যান্ডের ইউল্যান্ডশায়ারে অবস্থিত একটি প্রাচীন রহস্যময় স্থাপনা, যা পৃথিবীর বিখ্যাত প্রাচীন বিশ্বের একটি চমৎকার উদাহরণ। প্রাচীনকাল স্টোনহেঞ্জ নির্মাণ করা হয় প্রায় 3000 থেকে 2000 সালের মধ্যে। এর সঠিক উদ্দেশ্য হল এখনও তা অজানা রয়ে গেল। এর সঠিক উদ্দেশ্য এখনও অজানা রয়ে গেছে। এটি ধর্মীয় অনুষ্ঠানের জ্যোতির্বিজ্ঞানের পর্যবেক্ষণ বা সমাধিস্থল হিসেবে ব্যবহার করা হয়েছে বলে মনে করা হয়। প্রায় 80টি বিশাল বিশাল পাথর, যার প্রতিটি পাথরের ওজন প্রায় 25 থেকে 30 টন, যা 25,000 থেকে 30,000 ওজন হতে পারে। এর গঠন প্রধান বৃত্ত আকৃতির। পাথরগুলো একটি বৃত্ত আকৃতি বিন্যাসে সাজানো হয়েছে। কিছু পাথর খাড়া দাঁড়িয়ে আছে এবং কিছু অনুভূতিকভাবে স্থাপিত হয়ে আছে। গবেষণা অনুসারে এটি একটি সূর্য ঘড়ি হিসেবে কাজ করতে পারে। পাথরের উপযুক্ত বুস্টান পাথরগুলোকে 200 প্রায় 50 কিলোমিটার দূর থেকে নিয়ে আসা হয়েছে। কিভাবে এত ভারী পাথরগুলো আনা সম্ভব হলো তা এখনো রহস্যময় রয়ে গেছে। পৃথিবীর কালো মানুষদের জন্য একটি জ্যোতির্বিজ্ঞানিক ক্যালেন্ডার হিসেবে কাজ করতে বলে ধারণা করা হয়। এটি ব্রিটেনের প্রাচীন ধর্মীয় এবং সামাজিক জীবনের প্রায় গুরুত্বপূর্ণ অংশ ছিল। প্রতিটি বছর লক্ষাধিক পর্যটক স্টোনহেঞ্জ দেখতে আসে। গ্রীষ্ম এবং শীতের সূর্য উদ্বোধনের সময় এটি বিশেষভাবে জনপ্রিয়তা লাভ করে। স্টোনহেঞ্জ শুধুমাত্র পাথরের একটি গঠন নয়, এটি মানুষের সৃষ্টিশীলতা এবং প্রাচীন যুগে প্রযুক্তিগত দক্ষতা এবং প্রতীক হিসেবে আজও এই পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান এবং প্রাকৃতিক এবং ঐতিহাসিক ইতিহাসের রহস্যময় অসাধারণ নির্দেশ করে। নাম্বার ১, রক্তলেক। রক্তলেক হল আন্টার্কটিকার একটি অদ্ভুত প্রাকৃতিক ঘটনা, যেখানে একটি জলপাত পানির লাল রক্ত ধারণ করে। মূলত এটি টেলর গ্লেসিয়ার থেকে বেরিয়ে আসে এবং লাল রক্তের পানি ভূমির দিকে প্রবাহিত হতে দেখা যায়। এটি রক্তলেক নামে পরিচিত। এর অবস্থান টেলর গ্লেসিয়ার। এটি ম্যাকমার্ডো ডেল্টা অঞ্চলে অবস্থিত, যেখানে আন্টার্কটিকার শুষ্ক উপকূলে একেবারে কাছাকাছি এর অবস্থান। লাল রক্তের পানি রক্তের মতো লাল রক্তের পানি যা বরফ থেকে বেরিয়ে এসে নদীর মতো প্রবাহিত হতে থাকে। পানি আসলে লোহার অক্সাইড, অক্সিজেনযুক্ত লোহা এবং লবণাক্ত পানি মিশ্রণ হয়ে এই রক্ত তৈরি করে। এই পানি বের হয় একটি প্রাচীন লবণাক্ত হৃদয় থেকে যা নিচে আটকে ছিল। এই পানির পৃথিবীর অন্য যে কোনো স্থানে পাওয়া যায় না। এর কারণ এটি অত্যন্ত লবণাক্তযুক্ত এবং প্রচণ্ড চাপের কারণে এই পানির রক্ত রং ধারণ করে। পানি বের হওয়ার পেছনে মূল ক্ষারীয় বা লবণাক্ত পানি যা গ্লেসিয়ারটির নিচে পুরনো মাটির মধ্যে আটকে থাকা ভূমিতে আছড়ে পড়লেই এর রক্ত লাল হয়ে যায়। অতি পুরনো জীবন গবেষণা দেখা গিয়েছে যে এখানে খুব পুরনো আর্দ্রতা এবং জীবাশ্ম জ্বালানির অস্তিত্ব থাকতে পারে। বিশেষ করে বিশেষ কিছু ধরনের মাইক্রোবিয়াল জীবন যেমন সালফার ভিত্তিক জীবন এই শীতল চাপযুক্ত অস্ট্রীয় পরিবেশ বসবাস করে। এই স্থানে মাইক্রোবিয়াল জীবন এবং তাপমাত্রা, তাপ এবং লবণের মধ্যে জীবনের অস্তিত্ব সম্পর্কে গবেষণা করা যায়। এটি পৃথিবীর তীব্র এবং পরিবেশের জীবনের অদ্ভুত এবং প্রাকৃতিক সম্পর্কে জানার মূল্যবান তথ্য প্রদান করে। রক্ত লেকের অবস্থান আটলান্টিকার শীতল এবং কঠিন পরিবেশে হাওয়ার এখানে পর্যটকদের সহজ নয়, তবে বিশেষ করে বৈজ্ঞানিক মিশন বা প্রদর্শনশীল হিসেবে এর কাজে পৌঁছানো সম্ভব। বিশেষ করে পর্যটকদের মূল আকর্ষণ একটি রহস্যময় সৌন্দর্য এবং বৈজ্ঞানিক গুরুত্বের কারণে এটি গবেষক এবং পৃথিবী সম্পর্কে আগ্রহী মানুষের জন্য একটি অদ্ভুত এবং আকর্ষণীয় স্থান। রক্তলেক প্রাকৃতিক এক অদ্ভুত রহস্য যা আটলান্টিকার শুষ্ক শীতল পরিবেশে জীবনে টিকে থাকার অজানা রহস্য উন্মোচন করে। এই লাল পানি পৃথিবীর অন্য কোনো জায়গায় তুলনায় একেবারেই আলাদা, যা প্রাকৃতিক জাদু এবং বৈজ্ঞানিক আশ্চর্যের বিষয় বা চমৎকারের উদাহরণ বলে মনে করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এইরকম ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে এই ভিডিওতে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।